এই যে এই জিনিসটা, এই যে এখানে তিনটা ধাপ আছে, এটার নাম হচ্ছে পাতি। এই যে পাতলা যেটা দেখতেছেন এটা হচ্ছে পাতি, আর এটার নাম হচ্ছে হোল্ডার। দেখছেন? ভালো করে দেখেন। এই তো আপনারা কন্টিনিউয়াস যদি কাজ শিখতে চান আমার ভিডিওগুলো দেখবেন। বসে রয়েছেন যে না ভাই, বসে রয়েছেন বাসায়, দেখেন। ধৈর্য এমন একটা জিনিস, সবুরে নেওয়া ফলে। কথা হচ্ছে না, আপনার ধৈর্য যত থাকবে তত আপনার ভবিষ্যৎ উজ্জ্বল হবে। ওই আপনার ধৈর্য নাই, ভবিষ্যৎ নাই, অন্ধকার। বুঝছেন ভাই? এই যে কাজগুলো আমি করি, কত ধৈর্য যে ধরতে হয় ভাই, ওগুলা মানে এমন একটা জিনিস, চুল পরিমাণ সমস্যা হইলে আপনার কোনো কাজ হবে না। তো সেজন্য বলি ভাই, আমি প্রত্যেকদিন লাইফে এসে এগুলা করি, আপনারা দেখবেন। এখানে কোনো এডিট নেই, কোনো কিছু নেই, সরাসরি এসে লাইভে দেখাই। তো আপনার আপনি না শিখলে আরেকজনের শিখার সুযোগ করে দিবেন ভাই। আপনার উসুলে যদি একটা লোক কাজ শিখে দেখে, তো আমার একটা অনুরোধ থাকবে সবসময় আপনাদের কাছে, যে এখন যেই অবস্থায় দিনকাল চলতেছে, তো একটা লোক উপার্জন করে একটা লোক চলতে কষ্ট হয়ে যায়। তো আমার কথা হচ্ছে ভাই, আপনারা যদি বিভিন্ন চ্যানেল থেকে কাজের ভিডিও ছাড়ে, তা আপনারা যদি কাজের ভিডিওগুলো আপনারা শেয়ার করেন, তাইলে আরেকটা ভাই শিখলো, আপনার সময় নেই শিখার। আরেকটা লোক আছে দেখতেছে কাজ শিখবে মানুষ খুঁজে পাইতেছে না, তো ইউটিউবের মধ্যে আসি সার্চ করে কাজের ভিডিওগুলো শিখার জন্য। তো এমন এমন কাজ আছে ভাই, শিখতে হইলে পরিশ্রম করা লাগে, রাতের দিন করতে হয়, দিনের রাত করতে হয়। তো যারা বেকার আছেন তারা অনেকটা আমি সারাদিন মোবাইল নিয়ে বসে থাকে, ওরা আপনারা যদি ভিডিওগুলো শেয়ার করেন তাইলে ওরা দেখলো, শুয়ে শুয়ে দেখলো, দেখলে একটা লোক শিখলো, আপনার কারণে যদি কারো উপকার হয়, এর চেয়ে বড় আর কি হতে পারে। সেজন্য বলি ভাই, আমারগুলো না, যে কোনো ভিডিও, কাজের ভিডিও যারা ছাড়বে, আপনাদের কাছে একটাই অনুরোধ, কাজের ভিডিওগুলো শেয়ার করবেন আপনারা। তাইলে দেখা গেছে আপনার কারণে একটা লোকের উপকার হলো। এখন তো মানুষ অলস হয়ে গেছে, কথা বুঝেন না ভাই, সারাদিন বাসায় বসে বসে ইউটিউবে, মোবাইলে ইউটিউব দেখে, বিভিন্ন ধরনের কাজ শিখে, দেখি দেখি। তাইলে আপনি শেয়ার করলে ভাই আপনার ক্ষতি কি? আপনি না দেখেন আরেকজনকে দেখার সুযোগ করে দিবেন। এই যে আমি কাজগুলো করতেছি, তো এই কাজগুলো দেখা গেছে আরেকটা ভাই শিখার আগ্রহ আছে, শিখতে পারেন না। আমি যখন ইউটিউবে ছাড়ি, অনেকজন আমার মেসেজ করে ইনবক্সে, ভাই আপনার লাইফ আসি সরাসরি এগুলো দেখাইবেন, সেজন্য ভাই দেখাই। তো সেজন্য ভাই দেখাই। আমার দেখেন বেশি দিন না, অল্প দিনে আমার প্রায় নয়শো কতজন জানি সাবস্ক্রাইবার হয়েছে, আলহামদুলিল্লাহ। আশা করি আমার এত বড় আশা ছিল না যে অল্প দিনে নয়শোর উপরে সাবস্ক্রাইবার হবে। এইভাবে বসে বসে আমি ভিডিওগুলো ছাড়ি, যা অনেক লোকেরও পছন্দ হচ্ছে, মেসেজ করতেছে, হ্যাঁ ওই সবাই মোটামুটি বেশার কম উৎসাহ দিতেছে ভাই, সেজন্য আমি এই ভিডিওগুলো ছাড়ি ভাই। তো এই আশা করি সামনের দিকে আরো ভালো ভালো ভিডিও ছাড়বো ভাই। মেইন কথা হচ্ছে উৎসাহ না পাইলে, কমেন্ট না পাইলে এগুলো ছাড়ি মজা পাই না। আপনি দেখেন যে কোনো খেলার মধ্যে যদি আপনার তালি না হয়, খেলোয়াড়রা উৎসাহ পাই না। সেজন্য বলতেছি আপনারা যদি কমেন্ট বা শেয়ার করেন তাহলে আমি উৎসাহ পাবো, ভিডিওগুলো ছাড়তে ভালো লাগবে। তাহলে মনে করলাম যে যে আমার ভিডিওগুলা সবাই থেকে ভালো লাগতেছে, তাহলে আরো নতুন নতুন ভালো ভালো ভিডিও ছাড়তে মন চাইবে। তো আপনারা যদি এগুলা শিখতে চান শিখতে পারেন, আপনারা না শিখলে আমার ভিডিওগুলো শেয়ার করবেন, আরেকটা ভাই শিখতে পারেন। কত পরিশ্রম করে এগুলা বানাইতে হয়। আপনি পরিশ্রমের আরেকটা নাম হচ্ছে হচ্ছে সফলতা। আপনি পরিশ্রম করলে তো আপনি সফলতা পাবেন, পরিশ্রম না করলে সফলতা ভাই জীবনও আসবে না। তো আমি এডিটিং টেডিটিং এগুলা বুঝি কম, সেজন্য আমি সরাসরি লাইভে এসে আপনাদেরকে দেখাই। আর আপনাদের কেউ যদি এগুলার অভিজ্ঞতা থাকে এডিটিং এর, কমেন্ট করে জানাবেন। আপনারা আমার থেকে শিখলেন, আমি আপনাদের থেকে শিখলাম। ভাই শিখার কোনো শরম নাই, বয়স নাই। তো এই হইল কথা ভাই। শেষ বয়সে মানুষ পড়ালেখা করে, করে না? করে। সেজন্য বললাম ভাই, পড়ালেখা শিখা এগুলার কোনো কিছু করতে হলে শরম নাই, শরম ফালা দিতে হবে। আর আমরা শরম থাকবো, ভবিষ্যৎ অন্ধকার। কথা হচ্ছেন, ভবিষ্যৎ সুন্দর করতে হলে শরমটা বাদ দিয়ে নিতে হবে। এই দেখছেন, একটু ভুল করছিলাম আপনাদের সাথে কথা বলতে বলতে, এখানে গিট্টু খাই গেছে, গিট্টু। ভাই কত কষ্ট করে কাজ করি, ভিডিওগুলো ছাড়ি, তা আপনারা যদি উৎসাহ দেন তোই না ভাই ভালো ভালো ভিডিও ছাড়তে পারি। হুম, দেখছেন কিরম গিটটা খাইছে, এখন খুলতে পারি এমনি। এই হলো ভাই আমার পরিশ্রম। আপনারা তো বিশ্বাস করবেন না ভাই, চব্বিশ ঘন্টার মধ্যে আমি ঘুম যে কয় ঘন্টা জানেন? উপরে গেলে দুই ঘন্টা আড়াই ঘন্টা ঘুমাই, দুই ঘন্টা আড়াই ঘন্টা ঘুমাইবার পরে আবার জীবন যুদ্ধ করতে রাস্তায় বের হয়ে যাই। তো সেজন্য বলছি ভাই, কষ্ট করলে আপনার মিষ্টি পাবেনই।
আমি ভাই এডিটিং করাগুলা বুঝি কম, সেজন্য এডিটিংও করি না, সরাসরি লাইভে এসে দেখাই। এই আপনিও শিখেন, আপনি না শিখলে আরেকটা বাইরে শিখার সুযোগ করে দিবেন, এটা আপনাদের কাছে আমার একটা অনুরোধ। এই ছোট ভাইকে একটু সবাই সাপোর্ট করবেন। যারা আমাকে পছন্দ করেন, যারা কর্মকে পছন্দ করেন, তারা লাইক দিবেন, অন্তত একটা একটা লাইক দিয়ে যান, তাইলে তো আমি মোটামুটি একটা উৎসাহ পাবো আপনাদের কাছে। লাইক দিলে তার ভাই আপনার সমস্যা নাই, তো শেয়ারও করলে সমস্যা নাই। এই যে দেখছেন কত পরিশ্রম করে টাকা উপার্জন করতে হয় ভাই। গরিবের ঘরে যখন জন্ম নিয়েছি ভাই, পরিশ্রম তো করতেই হবে। তো আমার কথা হচ্ছে এখানে ধনী গরিব কোনো কিছু না, আপনার জায়গায় আপনি কোটিপতি, আমার জায়গায় আমি কোটিপতি, অন্যজনের জায়গায় অন্যজন কোটিপতি। আমি আপনি যা কামাইতেছি আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহর কাছে শুকরিয়া যে আল্লাহ দুইটা ডাইল ভাত খাওয়াইতেছে, হাজার শুকরিয়া। আল্লাহর বন্দারে আল্লাহ কেউ কখনো উপাস রাখে না, এক উসুল্লা না এক উসুল্লাই ওদেরকে আল্লাহ চালাইতেছে। তো আমি আল্লাহর কাছে হাজার শুকরিয়া। এই কাজটা করে বাড়িতে আলহামদুলিল্লাহ মন মতন একটা বাড়ি করছি। আমার ইউটিউব চ্যানেলে আছে দেখেন, কালো টাইলসের একটা বিল্ডিং, ওইটা আমি করতেছি। এই যে কাজগুলোই করে টাকা উপার্জন করতেছি। তো আপনাদেরকে একদিন সরাসরি দেখি দেখাবো। তো ভাই আমি সব আমি মনে করি যে বাড়ি টাড়ি এগুলো দেখায় আপনাদেরকে লাভ কি, আপনাদেরকে দেখাবো কাজের জিনিস, যেটা আপনাদের ভবিষ্যৎ সুন্দর হয়, সেজন্য আর অত ইয়ে করি না। সবাই তো অনেক কিছু দেখায়, আমি দেখাবো কাজের জিনিস, সেই হিসাবে কাজের ভিডিওগুলোই আমি দেখাই। তো আপনারা আমার জন্য সবসময়, আপনাদের কাছে আমার একটাই অনুরোধ যে আমার ভিডিওগুলা বা আমার না অন্য কারো যারা কাজের ভিডিও ছাড়বে তাদের ভিডিওগুলো আপনারা শেয়ার করবেন।
এই হলো আমার অনুরোধ আপনাদের কাছে। আপনি না দেখেন তবে আরেকজনকে দেখার সুযোগ করে দিবেন। আরেকটা ভাইয়ের আল্লাহ যেহেতু আছে আমাদের পাশে, তাইলে উসুল একজন থাকতে হয়। আমি গুছিয়ে কথা বলতে পারি না, তো জীবনে ভাই আমি অনেক পরিশ্রম করছি, আল্লাহ পরিশ্রম তো করছি ঠিক আছে, আল্লাহর কাছে তারপর ক্ষমা চাই যে আল্লাহ পাপ কাজে যেহেতু না লিপ্ত করে। তো আপনারা যে কাজের ভিডিওগুলো আপনাদের কাছে একটি অনুরোধ থাকবে ভাই, আপনারা না দেখলেও আরেকটা বাইরে দেখার সুযোগ করে দিবেন। আমি ভাই কথা গোছায় গাছায় বলতে পারি না, সেজন্য বলতে পারি না। অকারণে তুলসীর বলে জল ঢালিলাম, তার দেখা না পাইলাম, শুধু ভালোবাসিলাম। না রাখিলা বন্ধু তুমি রইলা কোন সুদূরে, আসবে না মোরে এ জীবন গেলে যদি না পাই তোমারে, আমার জীবনের তরে আমার সোনা বন্ধুরে, তুমি কোথায় রহিলা? আচ্ছা, আপনাদের কাছে আমার একটা প্রশ্ন থাকবো, মজিব পরদেশিকে কে কে চিনেন? শিল্পী মজিব পরদেশি নাম শুনছেন কিনা কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি কিন্তু আর ওনার একজন ভক্ত। কিছু কিছু শিল্পী আছে ধরেন ওদেরকে সহজে ভুলা যায় না। হুম আমি ছোটবেলায় বেশিরভাগ মজিব পরদেশির গান শুনতাম। তো আপনাদের মজিব পরদেশির কথা মনে আছে কিনা জানাবেন কমেন্টের মাধ্যমে, আবার চিনেন কিনা সেটা জানাবেন কমেন্টের মাধ্যমে। তো ওই গানগুলা মানে এত ভালো, আপনারা যদি মন দিয়ে না শোনেন কল্পনা করতে পারবেন না। তো একটা গান আছে, আমার সোনা বন্ধুরে তুমি কোথায় রইলা রে, দিনে রাইতে তোমায় আমি খুঁজা মরি রে, আমার সোনা বন্ধুরে তুমি কোথায় রহিলা রে। এই গানগুলা এত মজার গান, মন জুড়াই যায় গানগুলা শুনলে। আপনারা যদি বিশ্বাস না করেন ইউটিউবে সার্চ দিয়ে দেখিয়েন মজিব পরদেশির গান লেখা, অসাধারণ অসাধারণ। দিনে রাইতে তোমায় আমি খুঁজা মরি রে, আমার সোনা বন্ধুরে তুমি কোথায় রহিলা রে। গানগুলা এখনো মনে পড়ে ছোটবেলার এই যে গানগুলা, মন চায় আবার ছোটবেলায় চলে যাই। ওই সময় আপনার খাওয়া দাওয়া সব কিছুই ভাই মনে পড়ে যায় ছোটবেলার। তো এখন কি আর ভাই হাজার চেষ্টা করলেও ওই দিনগুলো পাওয়া যাবে না। তো সেজন্য বলতেছি ভাই, এখন যে যুগটা আসতেছে আমার কথাগুলো আপনাদের ভালো লাগতেছে না, আমি ভাই ফালাই যাওয়ার কোনো কথা বলতেছি না, বুঝছেন? তো আমরা আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা ভিডিওগুলো শুনবেন, কথাগুলো শুনবেন।
আপনার পর্যাপ্ত পরিমাণে টাকা নেই। দয়া করে রিচার্জ করুন এবং পুনরায় চেষ্টা করুন। পর্যাপ্ত পরিমাণে।
ওরে চাম্পানওয়ালা, তুই আমারে করলি দিওয়ানা। চাম্পানওয়ালার জাতি ফুল, কাইরা নিলি বাপেরি চুল। তুই বিনে মোর পরাণ বাঁচে না রে চাম্পানওয়ালা, তুই আমারে করলি দিওয়ানা। ও রে চাম্পানওয়ালা, তুই আমারে করলি দিওয়ানা। চাম্পানওয়ালার বাপের চুল, কাইরা নিলি বাপেরি। উফ ভাই, তো কেমন আছেন আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন, লাইক করে জানাবেন, আমার কাজের ভিডিওগুলো কেমন হচ্ছে তাও জানাবেন, আমার কথাগুলো কেমন লাগতেছে তাও জানাবেন, সব তাও। আমার কথা হচ্ছে আপনাদের ভালো না লাগলে বলবেন, অন্য কিছু আপলোড দিতে চেষ্টা করব, তারপরে আপনাদেরকে বিরক্ত করব না। না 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 পরাণ বাঁচে না রে চম্পানওয়ালা, তুই আমারে করলি দিওয়ানা। ওরে চম্পানওয়ালা, ওরে চম্পানওয়ালা, তুই আমারে করলি দিওয়ানা। ওরে চম্পানওয়ালা, তুই আমারে করলি দিওয়ানা। চম্পানওয়ালার বাপরে চুল কাইরা নিলি জাতি কুল। তুই বিনে মোর, তুই বিনে মোর পরাণ বাঁচে না রে চম্পানওয়ালা, তুই আমারে করলি দিওয়ানা। ও রে চম্পানওয়ালা, তুই আমারে করলি দিওয়ানা। চম্পালা লা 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 লা। জানি না কি অপরাধে আমাকে সাজা দিলে, কি ভুল ছিল আমার, এভাবে আমায় কাঁদালে।